এই মিয়া ফাইজলামি করো নাকি, কোন দিক চায় আটো? হ্যালো বাড়ি, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি সকল অনেক বেশি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি মূলত আমার কাজে, রাজবাড়ির চাঁদপুর বাজারে, এবং চাঁদপুর বাজার থেকে আমি একজনের বাসায় যাব। এখানে আমার একটা পার্সোনাল কাজ আছে, কাজটা সেরে তাই ফিরবো। এবং আজকে আমি তোমাদের সাথে একটা বিষয় নিয়ে শেয়ার করার জন্য আজকে ভিডিওটি করা। গত পরশু দিন আমার সাথে একটা ঘটনা ঘটে গিয়েছে, তো ভাবলাম যে আমার মতো যারা নতুন বাইক রাইড বা রাইডার আছে তাদের সাথে ভিডিওটি ভিডিওটির মাধ্যমে আমার যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটি শেয়ার করি। তাহলে হচ্ছে যেটা যারা নতুন বাইকার আছে তারা কি হবে, সতর্ক হতে পারবে। এবং যেই ঘটনাটি আমার সাথে ঘটছে এই ঘটনাটা যদি আমি আমার নতুন ভাইদের সাথে শেয়ার না করি, নতুন বোনদের সাথে শেয়ার না করি, তাহলে তারা জানতে পারবে না এবং এটার একটা ইফেক্ট তাদের জীবনে বড় একটা দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াবে। তো চেষ্টা করব আমার গত পরশু দিনে যে ঘটনাটি ঘটছে তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করার জন্য। এবং আমাদের বর্তমান অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটে চলেছে আমাদের সমাজে, সেই বিষয়গুলো না আমি তোমাদের সাথে একটু শেয়ার করব। তো আশা করছি আজকের এই ভিডিওটি নতুন ভাইরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে যে আসলে কি করা উচিত কি করা উচিত না। তোমরা দেখছো যে আমার সামনে এই কালো যে মাহেন্দ্রটা আছে, এই মাহেন্দ্রটা কিন্তু অলরেডি খুব রাফলি চালাচ্ছে এবং দেখো আমার স্পিড অলমোস্ট আটচল্লিশ উনপঞ্চাশ, কিন্তু এই মাহেন্দ্রটি এত বেশি রাফ চলছে, একবার ডানে একবার বামে চাপ দিচ্ছে, মানে কি করছে বুঝতেছে না। এই থ্রি হুইলার, বিশেষ করে সিএনজি, মাহেন্দ্র, অটোরিকশা, ভ্যান, হ্যাঁ ইয়ে তারপরে ইজি বাইক, এইগুলার জন্য রাস্তাঘাটে হর হামেশাই বিভিন্ন দুর্ঘটনা ঘটছে। আরে অবস্থা দেখছো নি অবস্থা, দেশে কি ঘটছে। এই যে আমার সামনের এই কি বলে এটাকে, কনস্ট্রাকশনের গাড়ি, এটা তো আমি এটার কনস্ট্রাকশনের গাড়ি না, এটা আবার আমি দানব দিব। দেখো এই ই দিয়ে পানি পড়ছে, কনস্ট্রাকশনের গাড়ির যে যে সিমেন্ট ফেলানোর যে জায়গাটা, ওইখান থেকে দেখো পানি পড়ছে। দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, তবে ওইখান থেকে পানি পড়ছে। মানে কেউ কোনো একটা সঠিকতার দিকে খেয়াল নেই, যে যার মতো চলছে, যে যার মতো পারছে ঠিক ওইভাবে চালিয়ে নিয়ে যাচ্ছে জীবনটাকে। আমরা এটাকে ওভারটেক করে চলে যাই, কারণ আমরা এটার পিছে থাকতে চাই না, এখানে প্রচুর ধুলা উঠছে।
এই যে সেই ব্ল্যাক মাহেন্দ্র, এই মাহেন্দ্রটি আমাকে খুব বেশি জ্বালাচ্ছে, এটাকে ওভারটেক করতে হবে, না হলে একটা প্যারা খেয়ে যাচ্ছে। এবং রাস্তায় এত বেশি চাপ, এত বেশি প্রেশার গাড়ি ঘোড়ার, যার জন্য আমি চাইলেও এই মাহেন্দ্রটাকে যে আমি পাস করে বের হবো দেখো তার কোনো রাস্তা নাই। এই থ্রি হুইলার থেকে যদি থ্রি মানে এই থ্রি হুইলার যা গাড়ি ঘোড়া আছে, সরকার থেকে যদি পার্মানেন্টলি বন্ধ করে দিত হয়তো আমাদের জন্য, কিছু সাধারণ মানুষের জন্য বা সামগ্রিক কিছু মানুষের জন্য হয়তো খারাপ হতো, যাতায়াত অসুবিধা হতো। তবে এই গাড়িগুলোর কারণে বড় বড় অ্যাক্সিডেন্টগুলো খুব বেশি হয়। দেখতে পাচ্ছ আমার সামনে একটা র্যাবের গাড়ি, অনেকদিন বাদেই র্যাবের গাড়ি চোখে পড়লো, সচরাচর চোখে পড়ে না। সেনাবাহিনীর গাড়ি এবং পুলিশের গাড়িটা এখন হরহামেশাই চোখে পড়তেছে, কিন্তু র্যাবের গাড়ি খুব একটা চোখে পড়ে না। ভালো লাগলো দেখে। র্যাব দেখতে আমার আসলে খুব ফেভারিট, ব্ল্যাক যে মডেলে দেখে কিছুটা অভিনেতাদের মতো দেখা যায়। তো আমরা এখন আছি রাজবাড়ির রাস্তার মোড়। আমরা রাজবাড়ির রাস্তার মোড়ের চত্বরটা পার হয়ে ডান পাশে চলে যাব আমাদের রাজবাড়ি। এবং আমাদের রাজবাড়ি চাঁদপুর বাজারে এই একটু কাজটা কমপ্লিট করে আমি আবার খুব তাড়াতাড়ি ফিরবো। বারোটার ভিতরে আমি আশা করছি যে চলে আসতে পারবো, বারোটা একটার ভিতরে। তো দেখা যাক কতটুকু সময় লাগে। এই মিয়া ফাইজলামি করো নাকি, কোন দিক চায় আটো ভাই? আমি একটু একটু ই করি। দেখতে পাচ্ছ তো, এই সামান্য একটা ঘটনার জন্য ঘটে যাচ্ছিল একটা দুর্ঘটনা। এই সকল ব্যক্তি তো আচ্ছা, আমরা আমাদের মেন টপিক থেকে সরে গিয়েছি। আমি তোমাদের সাথে শেয়ার করি যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছিলাম গত পরশু দিনের, সেটা হচ্ছে যে এই এ দেখো হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছে। আচ্ছা যাই হোক, গত পরশু দিন হয়েছে যে আমাদের আমরা সচরাচর যারা বাইক চালাই বিভিন্ন সময় আমরা বিভিন্ন অ্যাক্সিডেন্ট দেখি। তো এই অ্যাক্সিডেন্ট থেকে বাঁচবার জন্য যেটা করণীয় সেই বিষয় নিয়ে আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমি গত পরশুদিন একটা কাজের জন্য আমি একটু তালমা যাচ্ছিলাম, ফরিদপুরের তালমা ভাঙ্গার দিকে। তো তালমা যাওয়ার পথে আমি খুব চিন্তিত ছিলাম কোন একটা বিষয় নিয়ে। বাইক রাইড যখন করছিলাম তখন খুব একটা চিন্তিত ছিলাম কোন একটা বিষয় নিয়ে, যার কারণে কি হচ্ছিল, বারবার আমার অ্যাক্সিডেন্টের সম্মুখীন হতে যাচ্ছিলাম। রাইট now যেটা আমি বলতে চাচ্ছি যে আমি যখন গাড়িটা চালাচ্ছিলাম এবং আমার মাথায় অন্য একটা চিন্তা ঘুরপাক খাচ্ছিল, তখন আমি মানে খেয়াল করি আমার গাড়ির ডাইনে বামে স্পিড হঠাৎ করে বেড়ে যাচ্ছে, হঠাৎ করে কমে যাচ্ছে, হ্যাঁ। এবং আমি হুটহাট করে অন্যমনস্ক হওয়ার কারণে সামনে হঠাৎ করে গাড়ি চলে আসছে, আমি হঠাৎ করে পাশ কাটিয়ে গেছি, বুঝছেন? তা এই হচ্ছে একটা বিষয়। এইখানে নতুন বিট দিয়েছে মনে হচ্ছে, আমাদের এইখানে তো বিটটা ছিল না, একটাই দিয়েছে নাকি আরো দিয়েছে দেখার বিষয়।
না না না, আরও দিয়েছে এই যে সামনে আরও একটা বিট। যাই হোক, তো এই অমনোযোগী বা টেনশনে থাকার কারণে দেখা যাচ্ছিল আমার বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে লাগছিল। মানে আমার গাড়ি পঞ্চাশ ষাটে রয়েছে, আমি অন্য একটা চিন্তা আমার মাথায় নিয়ে ঘুরতেছে, আবার আরেক সাইডে বাইকটা চালাচ্ছি। তখন দেখা যাচ্ছে যে ওই চিন্তার কারণে আমার আর বাইকের প্রতি মনোযোগ নেই যে আমি কী ঘটছে, হঠাৎ করে কি হচ্ছে জানি না। তো সামনে হঠাৎ করে দেখি গাড়ি চলে আসছে, আমি হঠাৎ করে গাড়িটা দাঁড় করালাম, ইমার্জেন্সি ব্রেক করলাম। হঠাৎ করে এক প্রকার হার্ড ব্রেক করার কারণে দেখা যাচ্ছে যে তারপরে কিছুক্ষণ চলতে চলতে আর পাঁচ দশ কিলো যাওয়ার পর আবার হঠাৎ করে আবার সেম প্রবলেম, ওই হঠাৎ করে অন্য একটা মনস্ক চিন্তা একটা থাকার কারণে আমার গাড়িটা বারবার অ্যাক্সিডেন্টের দিকে যাচ্ছিল। তো আমার যারা নতুন ভাইরা আছে তাদেরকে আমি একটা কথা বলবো যে যখন যে বাইক চালায় বা চালাবেন আপনারা আপনাদের মাথায় অন্য কোনো চিন্তা রাখবেন না, তাহলে আপনাদের জীবনের সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো আমি তোমাদের একটা কথা বলবো ভাই, যে গাড়ি চালানোর সময় কোনো মাথায় চিন্তা রেখে গাড়ি চালাবা না, শুধু গাড়ির দিকে ফোকাস দিবা, রাস্তার দিকে ফোকাস দিবা, কোন গাড়ি আসছে, হ্যাঁ, ইন্ডিকেটর এবং মিররের দিকে খেয়াল করে, সামনের দিকে খেয়াল করে গাড়িটা চালাবা। এবং দেখবা এই আমার একটু আগে আমার মধ্যে যে ঘটনাটা ঘটলো দেখতেই পারছিলা যে একটা ব্যক্তি অন্য দিক চায় রাস্তা পার হচ্ছে, তুমি যদি আমি যদি মানে ব্রেক না করতাম তাহলে কিন্তু তার সাথে বড় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো। তো এই সকল ব্যক্তিদের জন্য তোমাকে তোমার গাড়িটা সাবধানে চালাতে হবে এবং বেশি রাশ চালানো যাবে না, রাশ চালালে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি থাকবে। এবং অবশ্যই সেফটি গিয়ার যেগুলো আছে, বিশেষ করে বুট এবং হ্যান্ড গ্লোভস, এই জিনিসগুলো ব্যবহার করাটাই বেটার। যদি আমার কাছে হ্যান্ড গ্লোভস নাই, আপাতত ব্যবহার করতে পারছি না, এর জন্য আন্তরিক দুঃখিত। তোমরা যদি বেশি বেশি সাপোর্ট করো আমাদের, আমাকে বেশি বেশি ভালোবাসো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, তাহলে তোমাদের ভালোবাসায় আমার আল্লাহর রহমতে যদি সব কিছু হয়, সৃষ্টিকর্তার আশীর্বাদে যদি সব কিছু হয়, তাহলে বড় বড় ট্যুরে আমি অ্যাচিভ করতে পারবো। এবং ইচ্ছা আছে একটা কমিউনিটি তৈরি করা, আমার নিজস্ব কমিউনিটি, যেখানে পাঁচ দশ পনেরো বিশ জনের একটা বাইকের টিম থাকবে, সবাই মিলে একসাথে ট্যুর করব, একসাথে মজা করবো, একসাথে ব্লগিং করব এবং সবাই আয় রোজগার করে সবার মতো করে জীবনটাকে লিড করতে পারবো। দেশ এবং বিদেশ বিভিন্ন জায়গাগুলোকে আমরা ঘুরতে পারবো, এমন একটা জীবন অতিবাহিত করার ইচ্ছা আছে। এখন দেখা যাক সৃষ্টিকর্তা কতটুকু আমাদের জন্য রেখেছে, তারপরেও আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব যাতে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যটি আমরা অর্জন করতে পারি। এবং যারা আমার মতো নতুন ব্লগিং করতে চাও এবং আমার সাথে ব্লগিংয়ে অন্তর্ভুক্ত হতে চাও, তারা আমার সাথে একটু আমার ফেসবুক পেজ বা পার্সোনাল আইডিতে যোগাযোগ করো।
ইচ্ছা আছে সকলের সাথে একসাথে দেখা সাক্ষাৎ করে একসাথে আমরা বাইক রাইডটা শেয়ার করা, যাতে খুব মজা করতে পারি, আনন্দে উল্লাসে দেখতে পারি। দেখতে পাচ্ছ থ্রি হুইলার কীভাবে একটা হাইওয়ের ভিতরে কোনো সিগন্যাল ছাড়া ডাইনে বামে হুটহাট করে ঢুকে দিয়ে এটা একটা অ্যাক্সিডেন্টের বড় লক্ষণ। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা ভিতরে যদি কোনো ইনফরমেটিভ তথ্য তোমরা পেয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দেবা। এবং যারা আমার সাথে রাইড করতে চায় এবং আমার সাথে ব্লগিং শুরু করতে চায় নতুন একটা চ্যানেল থেকে আমার মতো করে আমি যেভাবে শুরু করেছি কিভাবে করবার দিক নির্দেশনা নিতে চায় আমার থেকে, তো তারা আমাকে আমার ফেসবুকে যোগাযোগ করো। আশা করছি আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব তোমাদেরকে কিছু টিপস দিয়ে সাহায্য সহযোগিতা করার জন্য। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবা এবং তোমার বন্ধুদের সাথে তোমার এই ভিডিওটি শেয়ার করে দেবা, যাতে তোমার যারা নতুন বাইকার বন্ধু আছে তারা এই সতর্ক হতে পারে এবং রাস্তাঘাটে সাবধানে গাড়ি চালিয়ে নিজের জীবনটাকে উপভোগ করতে পারে। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।